বাংলাদেশে নতুন নির্বাচনের আহ্বান জানালেন ৬টি সংগঠন।
শেখ হাসিনা সরকার, তার ভিতরে সামান্যতম মানবতা নাই, কোনো ডেমোক্রেসি নাই, সে অন্যায় অত্যাচার ডাকাতি করে ক্ষমতায় আসছে এবং যে যত বেশি অন্যায় অত্যাচার ডাকাতি করছে তাকে পুরস্কৃত করছে।
আপনি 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 জায়েদ ভাই, আপনি একটু কড়াভাবে প্রতিবাদ দেন, আর আমরাও আমাদের অ্যাঙ্গেল থেকে বলতেছি। হ্যাঁ,
যে সরকার কেন নৈতিকভাবে রাজনৈতিক দিক থেকে ভয়ঙ্কর দেউলিয়াত্ব এবং পরাজয়ের জায়গায় গিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে আবারও নতুন করে নির্বাচন দেওয়ার দাবি। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিও শুরুতেই হয়তো কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত একজন আওয়ামী লীগ নেতা লাইভ টকশোতে এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বদনাম করছে। কেন আওয়ামী লীগ নেতা হয়েই কেন আওয়ামী লীগের বদনাম করছে? হয়তো তার বক্তব্যটি শুনলেই আপনারা বুঝতে পারবেন। জায়েদ খান, চিত্রনায়ক জায়েদ খান, অবশ্য কেউ তাকে চিত্রনায়ক মানে না। তো সেই জায়েদ খান যে বাংলাদেশের সকল ইমামদেরকে কটাক্ষ করেছিল, অবশেষে সেই কটাক্ষের একটা জবাব পাওয়া গেছে একটি কল রেকর্ডে। জায়েদ খানের সাথে কথা হয়েছে একজন আলেমের, অবশ্য সেই রেকর্ডটি আপনাদের সাথে শেয়ার করব। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, আরও একটি ভিডিও, সেটি হলো জোনায়েদ সাকি, তার একটি লাইভ টকশো আপনাদের সাথে শেয়ার করব। খালেদ মহিউদ্দিনের সাথে তার একটি লাইভ টকশো হয়েছে। মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন সর্বপ্রথম শুনে আসি যে আবারও নির্বাচন হবে কিনা, কোন ছয়টি থেকে এই জানানো হয়েছে। হেমায়েত উদ্দিন মিশন, চলুন তার বক্তব্যটি শুনে আসি।
শেখ হাসিনার এই ডামি নির্বাচন নিয়ে সমালোচনা তো চলছেই, পুরো দমে সমালোচনা চলতেছে। পশ্চিমা বিশ্ব, ভারতের বিভিন্ন সংগঠন, বিভিন্ন মানবাধিকার সংগঠন, বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন ইনস্টিটিউশন, জাতিসংঘ সহ সবাই করা সমালোচনা করতেছে। এবার নিরপেক্ষ সরকারের অধীনে বাংলাদেশে নতুন নির্বাচনের আহ্বান জানালেন ৬টি সংগঠন। এখানে মানব জমিন লিখেছে যে বাংলাদেশে নিরপেক্ষ সরকারের অধীনে নতুন নির্বাচনের আহ্বান জানিয়ে একটা যৌথ বিবৃতি দিয়েছে ৬টি আন্তর্জাতিক সংগঠন, মানে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। বিবৃতিতে রাজবন্দীদের মুক্তি দেওয়ার আহ্বান জানানো হয়েছে। বলা হয়েছে যে 7 জানুয়ারি অনুষ্ঠিত নির্বাচন যথাযথ বা প্রতিদ্বন্দ্বিতামূলক হয়নি। বিবৃতি দেওয়া সংগঠনগুলো হলো Asian Network for Free Election, যাকে সংক্ষেপে বলে ANFREL, আরেকটা হচ্ছে World Alliance for Citizen Participation, সংক্ষেপে CIVICUS, আরেকটি হচ্ছে International Federation for Human Rights, সংক্ষেপে FIDH, Asian Democracy Network, সংক্ষেপে ADN, Capital Punishment Justice Project Australia এবং Anti Death Penalty Asia Network, সংক্ষেপে ADPAN। এগুলো সবগুলোই কিন্তু বিখ্যাত আন্তর্জাতিক অর্গানাইজেশন। সুতরাং এদের কথা কিন্তু আমলে নিতে হবে। এদের কথা আপনি ফেলে দিতে পারেন, গ্রহণ করতে না পারেন, কিন্তু এদেরকে আপনি ইগনোর করতে পারবেন না। সবগুলো কিন্তু বড় বড় ওয়েস্টার্ন অর্গানাইজেশন।
যৌথ বিবৃতিতে বলা হয়েছে যে এমন বহু খবর ও তথ্য প্রমাণ আছে যেগুলো নির্বাচনের আগে এবং নির্বাচনের দিন ব্যাপক অনিয়মের প্রমাণ এবং চিত্র দেয়। এর মধ্যে ভোটারদের চাপ প্রয়োগ এবং ভোটের ফলাফলে কারচুপির মতো বিষয়ও উল্লেখ রহিয়াছে। এগুলো গুরুতরভাবে গণতন্ত্রের মূলনীতিসমূহ ক্ষুণ্ণ করে নির্বাচন সামনে রেখে বেপরোয়াভাবে বিরোধীদের কণ্ঠরোধ এবং রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের দমনের ঘটনাও ছিল খুবই উদ্বেগজনক। ভয় দেখানো, গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া হয়রানি, মিথ্যা অভিযোগে বহু মানুষকে আটক এবং বিরোধী রাজনৈতিক এবং বিরোধী দলগুলোর সমর্থকদের উপর পরিচালিত সহিংসতা একটা বিশৃঙ্খল নির্বাচনী পরিবেশের চিত্র দেয়। এটি সরকারের নিপীড়নের কারণেই সম্ভব হয়ে থাকে। দেখুন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো দেশ জুড়ে বিএনপি নেতাকর্মী ও সমর্থকদেরকে ধরপাকড় করে বিএনপি এবং জামাতের। বিবৃতিতে বলা হয় যে সভা সমাবেশের স্বাধীনতার অধিকার, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা শুধু সরকারপন্থী দল, সংগঠন এবং ব্যক্তিদের ক্ষেত্রে রক্ষিত হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ কথা যে সভা সমাবেশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার, ভোটাধিকার এবং মত প্রকাশ স্বাধীনতা শুধু সরকারপন্থী দল মানে আওয়ামী লীগপন্থী দল, সংগঠন এবং ব্যক্তির ক্ষেত্রে রক্ষিত হয়েছে, বাকিদের ক্ষেত্রে মোটেই রক্ষিত হয়নি। পক্ষান্তরে বিরোধী নেতাকর্মী ও ভিন্ন মতাবলম্বীদের ক্ষেত্রে এইসব মৌলিক অধিকার প্রাতিষ্ঠানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ধারাবাহিকভাবে সীমিত করে রাখা হয়েছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাম গণতান্ত্রিক জোট, গণতন্ত্র মঞ্চ সহ প্রধান বিরোধী রাজনৈতিক দল এবং জোটগুলো নির্বাচন বর্জন করেছে। নির্বাচন কমিশন সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে পক্ষপাতমূলক অবস্থান, নির্বাচন প্রক্রিয়ায় সুস্পষ্ট পক্ষপাত এবং বিরোধী নেতাকর্মীদের দমন পীড়নের কারণে তারা এই নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নেয়। তার মানে হচ্ছে যে বিএনপি ঠিক কি কারণে নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছিল এবং বিএনপির এই নির্বাচন বর্জনের সিদ্ধান্ত যে 100% সঠিক ছিল, এটাই কিন্তু এই 6টি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন তারা বুঝিয়ে দিয়েছে বিভিন্ন বড় বিবৃতির মাধ্যমে। আরো বলেছে যে একই ধরনের উদ্বেগ এবং বিষয়াবলীর কারণে প্রার্থী একটি বড় অংশের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছে। যেমন জাতীয় পার্টির প্রায় 200 জনের উপরে আছে না, তারা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। তারপরে আওয়ামী লীগের অনেক আছে, স্বতন্ত্র আছে। তারা বলেছে মানে এই ধরনের একটা উদ্বেগ, মানে নির্বাচন সুষ্ঠু হবে না, এই কারণে শুধু বিএনপি না, যারা নির্বাচন অংশ নিয়েছিল তারাও প্রায় অর্ধেকের বেশি শেষ পর্যন্ত নির্বাচন থেকে তারা সরে দাঁড়িয়েছে। নির্বাচন কমিশন যে 41.8% ভোট পড়েছে বলে তথ্য দিয়েছে তা নিয়েও প্রশ্ন রয়েছে। দেখেন, সারা দেশের ভোট কেন্দ্র থেকে যেসব খবর পাওয়া গেছে এবং প্রত্যক্ষদর্শীরা যেসব তথ্য দিয়েছেন তাতে ভিন্ন চিত্র পাওয়া যায় এবং তাতে এই নির্বাচনের ভোটের হার এত বলে প্রমাণ করে না, তার চেয়ে অনেক কম প্রমাণ করে। আরো বলা হয় যে বাংলাদেশের মানুষ এমন একটি নির্বাচন প্রক্রিয়া পাওয়ার অধিকারী যেটা স্বচ্ছ এবং জবাবদিহিতামূলক হবে এবং যে নির্বাচনের মাধ্যমে সম্মিলিত আকাঙ্ক্ষার প্রতিফলন করবে।
প্রথমেই তার বক্তব্যটি আপনারা শুনলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো জায়েদ খানের সেই ফোন আলাপ যেটি ফাঁস হয়েছে।
জায়েদ খান ইমামদেরকে বলৎকার বলে গালি দিয়েছে এবং শালা বলেছে, যেটার কারণে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তুমুল আকারে ভাইরাল হয়েছে এবং অনেক গালিগালাজও খেয়েছে সেই কথা বলার কারণে। অবশেষে সে নাকি একটা মসজিদের সভাপতি, সে জীবনে মদ, সিগারেট, গাঞ্জা কিচ্ছু খায় না, সে ইমামদের ভালোবাসে, তাহলে কেন সে কথা বলেছিল? চলুন একটি ফোন আলাপ ফাঁস হয়েছে, সেটি শুনে আসি।
ইমামরা তো শালা খারাপ, ছেলে বলাৎকার করে, তো বাজে লোক, তাদের কাছে আরবি শেখে যারা। এই সমাজে এগুলো ঘৃণিত অভাব আছে বলো? তুমি যদি একসাথে নামাজ পড়ো বা বলো রাব্বির হাম হুমা কামা রাব্বায়ানি সাগীরা, চোখে পানি ফেলতে পারো মোনাজাত করে যায় নামাজে, তোমাকে কেউ কিছু আটকাতে পারবে না। কারণ সৃষ্টি করছে উনি, তোমাকে দেওয়ার মালিক উনি। নায়ক নায়িকা নিয়ে যদি গুঞ্জনই না ওঠে তাহলে কিসের নায়ক নায়িকা? মানুষ আলোচনাই করবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি জায়েদ ভাই বলছেন? চিত্রনায়ক জায়েদ খান?
জি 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 জাহেদ ভাই বলছি ভাই।
<laughs> কেমন আছেন আপনি?
আছি ভালো। আমি মানে আজকে এডিটিংটা দেখে এই মেয়ের বিরুদ্ধে আমি অলরেডি এমন বাজে কাজ করছি।
হ্যাঁ
আমাকে বলে কি, কথাটা এইভাবে ছিল যে ভাই আপনি যদি এই যে আপনাকে তো মেয়েরা পছন্দ করে, আপনি তো টাকার কোনো পাপ হয় না।
হ্যাঁ, হুম হুম
আমরা ইমাম মসজিদের ইমামরা দেখছি, সব মসজিদের ইমামরা নামাজ পড়ায়, মসজিদে যায়, তারা বাসায় আসে, আমাদের এরকম হওয়া উচিত।
হুম
আবার আপনি সব ইমামদের ভালো বলতে পারবেন না, কিছু কিছু মসজিদে দেখবেন, কিছু কিছু মাদ্রাসায় দেখবেন ইমামরা ছেলে বলাৎকারও কিন্তু করে।
হুম
এইগুলো কাইটা মাঝখানে সব ইমাম লাগাই দিচ্ছে।
হ্যাঁ।
আমি এইমাত্র চেক করলাম, আমি যখন
এখন আমরা শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের আমি চেয়ারম্যান বলছি, হ্যাঁ, আমি মুফতি শামীম মজুমদার।
কি ভাইয়া বলতে পারেন, আমি বুঝেই তো ফোন দিলাম।
তো আমার
আমি একটা মসজিদ কমিটির সভাপতি জিজ্ঞেস করি, আপনি জানেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি মদ খাই না, আমি সিগারেট খাই না, আমার বাবা হাজির ছিল। আমি তো প্রশ্ন ওঠে না এই ধরনের কথা বলার। আমি তো দায়িত্বশীল ছেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমএ পাস করা ছিল, আমি এই ধরনের অশিক্ষিত কথাবার্তা বলার ছেলে আমি না ভাই। তিনবার সংগঠনের সেক্রেটারি হয়েছি কিন্তু।
সেটাই আমরা শুনেছি, যতজনকে ফোন করেছি আপনার আশপাশে সকলে আমাদেরকে বলেছেন আপনি ইসলামের প্রতি আন্তরিক। কিন্তু এই যে কথাটা
আমি ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আজকে দুপুরে আমি কোরআন শরীফ পড়ছি নামাজ শেষ করে। আপনি আপনার সমস্ত সংগঠনকে বলেন জায়েদ ভাই কালকে এটা প্রতিবাদ করে করা আকারে, কালকে আমি সমস্ত সাংবাদিকদের কথা দিয়ে দেবো।
আপনি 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 জায়েদ ভাই, আপনি একটু কড়াভাবে প্রতিবাদ দেন, আর আমরাও আমাদের অ্যাঙ্গেল থেকে বলতেছি, হ্যাঁ, একটা
না, আপনি একটা স্টেপ বলবেন, আপনি স্টেপ বলবেন যখন আমি কালকে আপনাকে সবার সামনে লাউড স্পিকারে দেবেন কথা বলবো। আপনি সবাইকে বলবেন জায়েদ ভাই ফোন করেছে, জায়েদ ভাই এটা এডিটিং কৃত, তারপরে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন জায়েদ ভাই ক্ষমা পেয়েছে সবার কাছে।
হুম হ্যাঁ, আপনি যখন লাইভে আসবেন অথবা কোন মানে যে আপনি আমাকে একটু ফোন করবেন, হ্যাঁ, আমি যেন সবাইকে বলতে পারি, কেমন?
জায়েদ ভাই হ্যাঁ
কয়টার দিকে আনুমানিক?
আমি কালকে সকালে আপনাকে লাইভে বলে দেবো কয়টা, ওই স্বামী জানবে, আমি সবার সামনে বলে দেবো যে আমি আমরা আমার লাইভ হলে হতে পারে 7টা 7:30 সন্ধ্যা এরকম।
আনুমানিক কয়টায়? সন্ধ্যায়?
হ্যাঁ,
হ্যাঁ, সন্ধ্যায় 7টা 7:30 হলে ভালো। আমাকে এক্স্যাক্টলি টাইমটা বললে ভালো হবে। হ্যাঁ
এবং তা এমন করবো আমি আমার পেজ থেকেও আমি লাইভ করে দেবো, তার কারণ আমার পেজ থেকে ভালো ভালো চলে।
হ্যাঁ, আপনি আপনি করবেন, এবং আমরা শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের পক্ষ থেকে আপনার সাথে যোগাযোগ করেছি, হ্যাঁ, এটা আপনি বলবেন।
হ্যাঁ, আমি আপনার কথা বলবো, আমি আপনার কথা বলবো যে আমি তার সাথে সরাসরি কথা বলে দুঃখ প্রকাশ করেছি, আমি এই ধরনের কোনো বক্তব্য দেই নাই।
আমরা খুব প্রেসারে আছি, খুব প্রেসারে আছি। জি হুম
সব ইমামদের প্রতি আমার শ্রদ্ধা, সব ইমামদের প্রতি আমার ভালোবাসা।
হুম।
শুনলেন সেই ফোন আলাপটি, আমি আর বিস্তারিত বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি না, আপনাদের মতামতগুলো অবশ্যই জানিয়ে দিবেন। তবে আমি এই ভিডিওর মাধ্যমে দুটি কথা বলতে চাচ্ছি, সেটি হলো আমার বাংলার জমিনে থেকে কেউ কোনোদিন ইসলাম বিরোধী করে টিকতে পারে নাই, পারবেও না। আশা করি বুঝতে পারেছেন।
যেটা অনেক আমরা দেখেছি পিছনে ঘটে গেছে। একজন এমপি মন্ত্রীরাও কিন্তু ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করার কারণে আজকে পদচ্যুতিও হয়েছে এবং কি লাঞ্ছিত অপমানিত হয়ে আজকে কিন্তু কোনো পদেই নেই, সেটা আপনারা সকলে জানেন। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা তৃতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি। জুনায়েদ সাকি সাহেবের একটি ভিডিও, তার বক্তব্যটি চলুন শুনে আসি।
প্রশ্নের উত্তর আমি দিব। এইটা এক কথায় আমি প্রথমে বলে নেই যে আমাদেরকে মানে যে রাষ্ট্রটা মোকাবেলা করতে হয়েছে, একটা রাষ্ট্রশক্তি পুরো দলীয় শক্তিতে পরিণত হয়েছে, যেটার কোনো পূর্ব নজির এই দেশের ইতিহাসে নেই। 90 সাল, 96 সাল, 2006, এমনকি 2014, এই মানে উদাহরণগুলো এখানে আসলে টানা যাবে না, কারণ রাষ্ট্রশক্তিটা তখন যে অবস্থায় ছিল আর এখন যেভাবে একটা মনোলিথিক কিংবা একটা শিলীভূত রাষ্ট্রে পরিণত হয়েছে, এইটা সম্পূর্ণ একটা আলাদা চেহারা। সেই দিক থেকে আমি পরিষ্কার করে এটাই বলবো যে মানে আমাদেরকে এই যে নতুন বাস্তবতা মোকাবেলা করতে হয়েছে, সেই বাস্তবতায় যেভাবে ক্র্যাকডাউন হয়েছে, তাতে আন্দোলন যেভাবে বিজয় অর্জন করবে ভেবেছিল যে সরকার বাধ্য হবে পদত্যাগ করতে, সেটা হয়তো হয়নি, কিন্তু তার মানে এই নয় যে সরকার চিরস্থায়ীভাবে টিকে গেছে আর আন্দোলন চিরস্থায়ীভাবে ব্যর্থ হয়েছে। আন্দোলন চলমান আছে এবং এই আন্দোলন সামনে আরো অগ্রসর হবে। আমি যে কথাটা পরিষ্কার করে এখানে একটু তুলতে চাই ব্যারিস্টার সুমনের কথায়, যে উনি বলেছেন যে আমি উত্তর না দিয়ে 5 মিনিট কথা বলেছি। আমি তো এই আর্গুমেন্টটা তৈরি করতে চেয়েছি যে সরকার কেন নৈতিকভাবে রাজনৈতিক দিক থেকে ভয়ঙ্কর দেউলিয়াত্ব এবং পরাজয়ের জায়গায় গিয়েছে। কারণ আওয়ামী লীগের মতো একটি ঐতিহ্যবাহী দল, যাদের এই দেশে অনেক ঐতিহ্য আছে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া থেকে শুরু করে গণতান্ত্রিক সংগ্রামেও, তারা আজকে কিরকম একটি দেউলিয়া দলে পরিণত হয়েছে তারই তারা প্রমাণ দিয়েছেন। এই প্রমাণটা আসলে এইভাবে দেওয়া যেতে পারে, জনাব ওবায়দুল কাদের সাহেব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি প্রায় একটা কথা বলেন, মানে তার বক্তৃতার মধ্যে হিউমার আনার চেষ্টা করেন, বলেন যে খেলা হবে। তো আমি এই কথাটা বলেছিলাম যে খেলা হলে ওবায়দুল কাদের সাহেব তো প্রতিপক্ষ ছাড়া খেলতে চান, তিনি প্রতিপক্ষ ছাড়া খেলতে চান, প্রতিপক্ষকে হাত পা বেঁধে স্টেডিয়ামের বাইরে রাখেন এবং আমরা দেখেছি যে তাদের জেলে পুরে রাখা হয়েছে। প্রতিপক্ষহীন খেলাটাও তারা যে আসলে খেলতে পারেন না, একেবারে গোল লাইনের সামনে বল সেটাও রেফারি দিয়ে ঠেলে দিতে হয়, সেই প্রমাণটা আমি দিয়েছি যে কিভাবে প্রশাসনের সহযোগিতায় তাদেরকে এই নির্বাচনে, এই তথাকথিত নির্বাচনেও ভোট কারচুপি করে ব্যালট বাক্স ভরতে হয়েছে এবং সেইটার প্রমাণ হাজার হাজার ভিডিও ফুটেজ সেখানে ঢুকছে। এমনকি আমি একটা উদাহরণ দিই, চট্টগ্রামের আসনের একটা উদাহরণ দিই, সেটাতে আপনি বুঝবেন যে কি রকম ভাবে ভয়ঙ্কর জায়গাটা তৈরি হয়েছে। সেটা হচ্ছে যে চট্টগ্রাম 5 আসনে,
না কিন্তু সাকিব ভাই এইটা একটু রিপিটেটিভ, সাকিব ভাই এটা একটু রিপিটেটিভ হয়ে যাচ্ছে। আপনার বক্তব্য আমরা নিয়েছি যে আপনার বক্তব্য আমরা নিয়েছি যে এই নির্বাচনটা ভালো হয় না, আপনার চোখে কারচুপি হয়েছে, সরকার দলের সংসদ সদস্যরাই অনেকগুলি কথা বলেছে।
আচ্ছা রিপিটেটিভ, আচ্ছা
আপনি যদি মানে একটু বেরিয়ে আসেন, মানে এমসিকিউ কোশ্চেন হইতে হবে না, মানে যদি একটু ওইটার মধ্যে যদি একটু আসেন।
না, যেহেতু প্রশ্নটা তুলেছেন সে কারণে বলছি যে এমন ঘটনা ঘটেছে যে মানে আমি বলি যে 4094টি ভোটের মধ্যে 4015টি ভোট মানে তারা ইয়ে করেছেন, তার মধ্যে আবার 1000 ভোট বাতিল করতে হয়েছে।
জি জি জি
কেন? যে এখানে সিল ছাড়া ইয়ে ছাড়া কি বলে নির্বাচন কমিশনের সিল ছাড়া ব্যালট গুলো স্টাফিং করা হয়েছে।
বুঝতে পারছি।
তো এই পরিস্থিতিটার একটা চিত্র আমাদের সামনে এইভাবে আসে। তো আমি ফিরে আসি যে অর্থাৎ আমরা বলছি যে এইরকম একটি নির্বাচন নিজেদের মধ্যে ভালো নির্বাচন দেখাতে পারতেন, সেটাও তারা পারেননি, এইরকমই দেউলিয়াত্বের জায়গায় আছে। ফলে এখন এই নির্বাচন নিয়ে তারা ভাবছেন যে তারা বিজয় অর্জন করছেন। সব বিজয় বিজয় না কিন্তু, কারণ রাজনৈতিক দিক থেকে তারা মানুষের কাছে হেরে গেছে।
জি এটাও পরিষ্কার। আপনাদের পক্ষ থেকে কোনো ভুল ছিল কিনা, আপনারা ঐক্যে আপনাদের কোনো ফাটল ছিল কিনা, বিএনপি জামাতের সাথে বৃহত্তর ঐক্য নিয়ে আপনার কোনো ভাবনা আছে কিনা?
দেখুন, আমাদের পক্ষ থেকে ভুলের জায়গা যদি বলেন যে এই ভুলটা চাইতে বরং আমি বলবো এই দিক থেকে যে বিরোধী দল 28শে অক্টোবর প্রস্তুত ছিল না যে এইভাবে একটি স্যাবোটাজ হবে তাদের সমাবেশের উপরে, এবং সেখানে একজন পুলিশ সদস্যকে নির্মমভাবে হত্যা করে তার পুরো দায় বিরোধী দলের উপর চাপিয়ে একটা পুরো ক্র্যাকডাউনের দিকে তারা যাবেন। পরের দিনই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কোনো তদন্ত ছাড়া গ্রেফতার করে, ঢালাও গ্রেফতার করে 27,000 লোককে ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে। এবং এইটা যে বাস্তবতাটা, এই স্যাবোটাজকে আগাম অনুমান করে তার যে একটা ডিফেন্স লাইন তৈরি করা দরকার ছিল, সেই ক্ষেত্রে বিরোধী দল বরং অনেক সরল জায়গায় অবস্থান করেছে।
সাকিব একটা ছোট সাকিব একটা প্রশ্ন করবো। 28 অক্টোবর ধরেন স্যাবোটাজটা হইলো না, 28 অক্টোবর এরকম কিছুই হয় না, তাহলে কি বিএনপি ইলেকশন আসতো?
দেখুন, আমরা বিএনপি, হ্যাঁ, মানে এইটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে নির্বাচনে আসার ক্ষেত্রে বিরোধী দলের জন্য যে একটা পথ খোলা রাখা, এমনকি এই সরকারের অধীনেও সরকার সেইটুকু পর্যন্ত রাখতে চায়নি। আমি আপনাকে আমার নিজের রাজনৈতিক আন্ডারস্ট্যান্ডিং, দেখেন কোনো কিছুর
তার মানে তার মানে তার মানে তার মানে আমি একটু বোঝার জন্য, তার মানে 28 অক্টোবরের আগে বিএনপির বিবেচনায় নির্বাচনে আসার পথ ছিল কিছু একটা।
আমি বলি যে plan A, plan B, plan C সব দলেরই থাকে। আপনি খেয়াল করে দেখুন যে আমরা আন্দোলন করে নির্বাচনকালীন নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের দাবি করছি।
আচ্ছা
এখন সেইটা এজেন্ডা করে একটা আলোচনায় তো সরকারকে যেতে হবে। সরকার সেই আলোচনার দাবি পুরোটা মানবে কি মানবে না সেটা আলোচনার ফলাফল, কিন্তু এজেন্ডা তো করতে হবে। আমি আপনার কাছে একটা জিনিস দাবি করলাম, আপনি সেটা এজেন্ডাই করলেন না, তাহলে আলোচনা কি নিয়ে হবে? আলোচনার বিষয়টা এজেন্ডা করে যে আলোচনায় যাওয়া, সেখান থেকে অন্তত পক্ষে একটা যাকে বলে যে মিডল কোর্সে এসে কোথাও ঠেকানো, সেই দিকে সরকার পরিকল্পিতভাবে সেটাতে গেলেও বিপদ দেখে তারা যায়নি, বরং এই স্যাবোটাজ করে এইটার দায় পুরো চাপিয়ে দিয়ে বিরোধী দল যাতে কোনোভাবেই নির্বাচনের বিষয় আলোচনা কিংবা তাদের অপশনই না থাকে সেই রকম একটা জায়গায় ঠেলে দেওয়ার জায়গাতে তারা গিয়েছে। আমি এটা বলবো যে এই যে বিবেচনার জায়গাতে স্যাবোটাজের বিষয়ে বিরোধী দলের যে পরিমাণ আগাম সতর্কতার জায়গা দরকার ছিল, সম্ভবত আমি বলবো আবার সম্ভবত বিএনপির দিক থেকে এই বিষয়ে তারা অনেক বেশি সরলভাবে নিয়েছেন যে 28শে জুলাইয়ের মতো হয়তোবা 28শে অক্টোবর তাদের মহাসমাবেশকে শান্তিপূর্ণভাবে করতে দেওয়া হবে। তো সেই জায়গার পরে আমি বলবো যে যে রাষ্ট্রশক্তিকে আমরা দেখলাম, যে দমনপীড়ন দেখলাম, আমি আবারও বলবো বাংলাদেশের ইতিহাসে এর কোনো পূর্ব নজির নেই, অন্তত গণতান্ত্রিক দিক থেকে। ৭১ সালের গণহত্যা বাদ দিলে এর কোনো পূর্ব দৃষ্টান্ত পাকিস্তানি আমলে ঘটেনি। ফলে এইরকম একটি অবস্থা মোকাবেলা করার জন্য যে আন্দোলন দরকার, যে ধরনের নতুন কৌশল দরকার, সেটা নিশ্চয়ই এই সময় আবার নতুন করে আসবে যে কিভাবে এই পরিবর্তিত বাস্তবতায় জনগণকে সাথে নিয়ে রাজপথে আসা যায়।
না, ওকে সাকিব ভাই, হাইন্ডসাইট, আপনি যদি এখন পিছনে ফিরে তাকান তাহলে আপনার কাছে মনে হয় যে আন্দোলনটা যেভাবে ছিল সেটা গণসংহতি আন্দোলনের পক্ষ হোক, বিএনপির পক্ষ থেকে হোক, বা যারা নির্বাচনে আসতে চায়নি বা সরকারের বিরোধিতা করেছে তাদের পক্ষ থেকে হোক, তাদেরকে এই নিপীড়ন বা এটার জন্য এটা হয়েছে, আপনার কাছে কি মনে হয় যে যারা আন্দোলন করছিল তাদের কোনো জায়গায় কোনো কমতি ছিল না? ঠিকই আছে যে মানে এক্স্যাক্টলি আপনারা যা করতে চেয়েছিলেন তাই করেছেন
আমরা শান্তিপূর্ণ আন্দোলনের চাপ সৃষ্টি করতে চেয়েছি এবং তার মধ্যে দিয়ে এইটা, হ্যাঁ, মানে সেটা করতে অনেকটাই পেরেছিলাম।
এবং সেটা করতে পেরেছেন বলে মনে করেন?
বিরোধী দলে আমরা ভেবেছিলাম যে সরকার বিরোধী দলের সাথে আলোচনায় বসবে, কিন্তু সরকারের কাছে এই আলোচনার অপশনটিকে খুবই তাদের জন্য ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে যে কোনোভাবে বিরোধী দল নির্বাচনে আসলে এটা ম্যানেজ করা তাদের জন্য আসলে একই রকম ভাবে 18-র মতো সম্ভব হবে কিনা, যার ফলে তারা আসলে এই ধরনের পথে গিয়েছে, যেটাকে বলে যে এজেন্ট প্রভোকেটিয়ার দিয়ে সহিংসতা তৈরি করে বিরোধী দলের উপরই তার দায় চাপিয়ে এটাকে ধ্বংস করা।
আচ্ছা আচ্ছা, সাকিব ভাই।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন 3 নম্বর ভিডিও। মূলত 4টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আর একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো আওয়ামী লীগের নেতাকর্মী অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর খেপে গেলেন। কেন? তার বিরুদ্ধে কেন বক্তব্য দিচ্ছেন? হয়তো বক্তব্যটি শুনলে বুঝতে পারবেন। একটি live talk show social media viral হয়েছে। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, সেই বক্তব্যটি শুনে আসি। তো শোনার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে চলুন প্রিয় দর্শক শ্রোতা, আমরা শেষ ভিডিওটি দেখে আসি।
শেখ হাসিনা সরকার, তার ভিতরে সামান্যতম মানবতা নাই, কোনো ডেমোক্রেসি নাই, সে অন্যায় অত্যাচার ডাকাতি করে ক্ষমতায় আসছে এবং যে যত বেশি অন্যায় অত্যাচার ডাকাতি করছে তাকে পুরস্কৃত করছে।
জি।
তার উজ্জ্বল উদাহরণ হচ্ছে আমার সিটে যে ডাকাতি করে ভোটে নির্বাচিত হয়েছে সরকার 1 লক্ষ, তাকে বাণিজ্য প্রতিমন্ত্রী করা হয়েছে।
জি, আপনি বলেছেন আপনার সিটে অস্বাভাবিক। জি।
আমি নৌকা চাইনি, কারণ এই জন্য আমি চাইনি যে নৌকা আমি গত বছর চাওয়ার পরে আমাকে মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে। তারা 12টার পর প্রত্যেকটা কেন্দ্রে ভোট ডাকাতি করেছে এবং তাদের কর্মীগুলোকে হায়নার মতো মনে হয়েছে, মানে কেউ যদি সুষ্ঠু ভোট দিতে যায় তাকে ঘাড় ধরে বের করে দেওয়া হয়েছে। ইন্ডিয়া আজকে যেভাবে এই অবৈধ সরকারকে সাপোর্ট করছে, বাংলাদেশের মানুষ কিন্তু সরকার শান্তিপ্রিয়, তারা শান্তিপ্রিয় এবং ইন্ডিয়াকে সবসময় বন্ধু মনে করে। ইন্ডিয়ার এই মোদী সরকার কিন্তু বাংলাদেশের এই শান্তিপ্রিয় লোকগুলোকে কিন্তু তাদের শত্রু বানাচ্ছে এবং এরা যদি শত্রু হয়, এই সেভেন সিস্টার যেভাবে ওনাদের এই তাদের ইন্ডিপেন্ডেন্টের যোগ্য করছে, এই মানুষগুলো কিন্তু একসময় এই সেভেন সিস্টার লোকগুলোকে সমর্থন করবে এবং বেঁচে থাকার জন্য, সেটা সিভিল ওয়ারই হোক আর যাই হোক, যখন আমরা অত্যাচারিত হবো, মারা যাবো, তো আমরা কিন্তু ওখানে আশ্রয় নিব। আপনি কি আপনার স্ত্রীকে দেখেছেন? আপনি আপনার মেয়েকে দেখেছেন? আমাদের জন্ম দেওয়ার সময় তারা যে মেনস্ট্রো হয়, সেটার ফলে যে তাদের রোগ হয়, সেটা কি রাষ্ট্র কখনো চিকিৎসা করেছে? এই দেশে একটা আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, একজন নাগরিক বাংলাদেশের কোনো সরকারি হসপিটালে চিকিৎসার জন্য ভর্তি হতে পারে না, তাকে তদবির লাগে। যদি ভর্তি হতে পারে তার বেড থাকে না, তাকে রাস্তায় শুতে হয়। অপারেশনের জন্য আমি আমার কাকা একজন প্রাইমারি স্কুলের টিচার, ডিএমসি তে 3বার ভর্তি করার পর নিতে পারলে সে আমার সাথে রাগ করে চলে গেছে। এটা this is Bangladesh. এই যে আমার মা, এই যে আমার স্ত্রী, যে আমার মেয়ে, এই যে বছরের পর যুগের পর যুগ, এক জেনারেশন থেকে আরেক জেনারেশন, তারা যে আমাদের জন্ম দেওয়ার ফলে physical difference between the man and women হওয়ার ফলে যে তারা যে রোগে সুখে মারা যাচ্ছে, রাষ্ট্র তার কেয়ার নেয় না। এখানে শত শত ছেলেরা বেকার, কর্মসংস্থান নাই, তারা এই রাজনৈতিক দলগুলো তাদেরকে ব্যবহার করে ইলেকশনের দিন তারা ভোট ডাকাতি করে, ভোট রবারি করে, তারা হয়তো 500 থেকে 1000 টাকা পায়, তাদের কোনো সমাধান হয় না। এখন এই পরিস্থিতি থেকে এই দেশটাকে মুক্ত করার জন্য মুক্তিযুদ্ধের আদর্শটাকে বুকে ধারণ করে মানুষের কাছে চলে যায়, বারবার মৃত্যুর মুখে সম্মুখীন হয়ে। এই দ্বাদশ জাতীয় সংসদ ইলেকশনে আমার দুইটা উপজেলা নিয়ে আমার নির্বাচনী এলাকা, 19 তারিখে আমার নির্বাচনী এলাকায় আমি প্রচারণা করেছি, পায়ে হেঁটে প্রচারণা করেছি। 20 তারিখে যখন আমি
আপনার নির্বাচনী এলাকাটা কোনটা একটু একটু জানান, কারণ আমার অনেক দর্শক দেখছি, আপনি অনেক কিছু বলছেন। নির্বাচনী এলাকা
আচ্ছা, একটা হচ্ছে নাগরপুর উপজেলা আর দেলদুয়ার উপজেলা। নাগরপুর উপজেলা ইউনিয়ন হচ্ছে 12টি, দেলদুয়ার উপজেলা আমার নিজের উপজেলা হচ্ছে ইউনিয়ন হচ্ছে 8টি। আমি 19 টাঙ্গাইল, আমি 18 তারিখে প্রতীক পাওয়ার জন্য দেশবাসীর জানা দরকার, 18 তারিখে প্রতীক পাওয়ার পরে আমি আমার উপজেলা, আমার যে বিখ্যাত আতিয়া মসজিদ, সেখানে আমি নামাজ পড়ার মাধ্যমে প্রচারণা আরম্ভ করলাম এবং যে শামসুল হক আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, তার গ্রাম থেকে আমার নির্বাচনী প্রচারণা শুরু করলাম।
টাঙ্গাইল, টাঙ্গাইলে।
19 তারিখ আমি আমার উপজেলায় প্রচারণা করলাম।
জি।
20 তারিখে ভোরে থেকে আমি নাগরপুরের প্রত্যন্ত অঞ্চলে, যেখানে কোনো মানুষ যায় না, সেই জায়গাটার নাম হচ্ছে সুনসিং, সেই জায়গা থেকে আমি পায়ে হেঁটে শতেকখানি ছেলেদেরকে নিয়ে প্রচারণা করে নাগরপুর হয়ে যখন আমি বাড়ি ফিরছিলাম, নাগরপুর উপজেলার ভাড়া ইউনিয়ন অন্তর্গত সন্ধ্যা 6:30, এখন রাত্রি হয়ে যায়। এই আজকের যে বাণিজ্য মন্ত্রী, এই যে বাণিজ্য মন্ত্রী যাকে বানানো হয়েছে, তার বাবা একজন সন্ত্রাসী ছিল, একাদশ জাতীয় সংসদে সে আমাকে মেরে ফেলার চেষ্টা করছে তার ভাইকে দিয়ে। ওনার এর বাবা মারা গেছে, এর নির্দেশে এর ভাই আমাকে মেরে ফেলার জন্য ঘেরাও করেছে। সৌভাগ্যক্রমে আমি যে গাড়িটাতে থাকার কথা সেই গাড়িটাতে ছিলাম, আমার একটাই গাড়ি ছিল, আমি অটো ভ্যানে ছিলাম। ওই গাড়িতে অ্যাটাক করার পরে আমার কর্মীরা রাতের অন্ধকারে আমি টয়লেটে যে আমি আশ্রয় প্রার্থনা করেছি এবং ডিসি সাহেবকে ফোন দিলাম। উনি আমাকে, থানা কিন্তু আমাকে উদ্ধার করেনি, উনার সহযোগিতা, আমি ডিসি টাঙ্গাইলকে আমি ধন্যবাদ জানাই। ইনস্ট্যান্ট উনি ফোন রিসিভ করেছেন, ইনস্ট্যান্ট উনি ইউনো এবং এসিল্যান্ডকে, ওখানে এসিল্যান্ডকে পাঠিয়ে দিয়ে আমাকে উদ্ধার করেছেন। এই সন্ত্রাসী আজকে যাকে বাণিজ্য প্রতিমন্ত্রী করা হয়েছে, তার ভাই একজন সন্ত্রাসী। তারপরে আমাকে নাগরপুরে ঢুকতে দেওয়া হয় না, আমার সাথে আমি আপনাকে বলছি, তারপরে তাদের সাথে আমাকে থানায় বসতে দেওয়া হয় না, আমার মামলা নেওয়া হয় নাই, আমার মামলা লিখতে দেওয়া।
জি।
আমি তো কথাগুলো শুনেন, যেহেতু আমি ক্যান্ডিডেট, এই কথাগুলো শোনা দরকার।
না ঠিক আছে, একটু একটু যে আপনি খুব ভয়াবহ চিত্র বলছেন, ঠিক আছে, নিঃসন্দেহে আপনার আরো বলবার সুযোগ আছে, আপনার অনেক কিছুই আছে, কিন্তু আমাদের অনুষ্ঠানটা সংক্ষিপ্ত করার কারণে আপনাকে আরেকটু সংক্ষিপ্ত করতে বলবো। তার মানে আপনি ওইসব কারণে এখন পর্যন্ত, আজ পর্যন্ত আপনি এখনো মৃত্যু আতঙ্কে ভুগছেন, যে কোনো মুহূর্তে একই।
না, ওইসব কারণেও না। ইলেকশনের দিন প্রত্যেকটা জায়গায় সকাল 9:30টায় বিভিন্ন জায়গায় ভোট তারা ডাকাতি আরম্ভ করলো।
হুম। হুম।
আমি ডিসি সাহেবকে ফোন দিলাম, উনি শুনলেন, কিন্তু কোনো কাজ হলো না। আমার বিশ্বাস করতে অসুবিধা হলো, যেহেতু আমি আপ্রাণ মনে প্রাণে চেষ্টা করেছি যে আমরা একটা দল থেকে সবাই দাঁড়িয়েছি, স্বতন্ত্র ক্যান্ডিডেট, এইখানে ন্যূনতম পক্ষে কোনো ভোট ডাকাতি হবে না, কারণ তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে একটি ভোটও জাল ভোট হবে না।
হুম। হুম।
তো আমি এটা বিশ্বাস করার চেষ্টা করলাম না। তারপর যখন একটু পর পর ফোন আসতেছে, যেগুলো রিমোট এলাকাগুলো আমার এলাকার দেলদুয়ার এবং নাগরপুর থানার সমস্ত ভোট ডাকাতি হয়ে থাকে, তখন আমি প্রত্যেকটা তাদেরকে জানালাম, তারা নিল না।
হুম। জি, জি।
তারপরে আমি একটা নাগরপুর থানার একটা জায়গায় মানে পার্শ্ববর্তী অবস্থান করছি, আমাকে ফোন করে আসলো যে আক্তারাইল খুবই ভদ্রলোকের গ্রাম, মানে নাগরপুর থানার কয়েকটি ভদ্রলোকের মধ্যে এটা একটা শিক্ষিত সবাই, এবং বিল্ডিং গুলো দেখলে ঢাকা গুলশান বনানীর মতো বিল্ডিং ওই গ্রামে থাকে, ওই গ্রামে ভোট ডাকাতি হচ্ছে।
হুম। হুম। হুম।
তো আমি সাহস নিয়ে ওই গ্রামে চলে গেলাম, যে দেখি যে সেখানে ভোট ডাকাতি মহোৎসব, সমস্ত কেন্দ্রগুলো দখল। আমি একটা কেন্দ্রে ঢুকলাম, আমার সামনে ভোট মারা হচ্ছে। ওরা, আমি যে ক্যান্ডিডেট, এটা কেয়ার করার সময় নাই। আমি হাতে নাতে ধরার পরে তারা আমাকে কলার ধরে ওই কেন্দ্র থেকে বের করে দিয়েছে, কলার ধরে। আপনি একটু ইমাজিন করেন, আমি একজন অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্টে, ইংল্যান্ডের ওয়েলসের সলিসিটর, এবং দীর্ঘ আমার প্র্যাকটিস এজ হচ্ছে 23 ইয়ার্স। আমি রাজনীতি করি 33 বছরের উপরে, এবং আমি সকলের পরিচিত ভদ্রলোক।
আপনি কি নৌকা চেয়েছিলেন? আপনি কি আপনার আপনার আওয়ামী লীগ?
না না, আমি নৌকা চাই, আমি নৌকা চাইনি, কারণ এই জন্য আমি চাইনি যে নৌকা আমি গত বছর চাওয়ার পরে আমাকে মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে। আর আমি এই জন্য চাইনি যে আমি একজন কর্মী, যে মাননীয় প্রাইম মিনিস্টার শেখ হাসিনা থেকে আরম্ভ করে কর্মীরা আমাকে চিনেন, আমি যুক্তরাজ্য আমলের এক্সিকিউটিভ মেম্বার, আমাকে মিনিমাম সরি বলার প্রয়োজনীয়তা যে দল ফিল করে না, সেই দল থেকে মনোনয়ন চাওয়ার মতো যদি আমি চাই, তাহলে আমার নৈতিকতা এবং শিক্ষার সাথে বেইমানি করা হয়।
দেখলেন শেষ ভিডিওটি, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। মূলত আজকে চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের মতামতগুলো কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। পারলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই। আজকের মতো সে পর্যন্ত, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।